বাংলায় সেটিং সত্য চলছে।
না খাটলে খেতে পাবো না, ক পয়সা ভাতার দেয়।
বাংলায় কোনো পরিবর্তন হবে না।
আমি পড়াশোনা শিখেছি কি করতে বলুন, ফাইল বন্দি করে রাখতে চাই না।
অবশ্যই সেটিং করতে, একটা বাচ্চা ছেলেও বোঝে।
বিহারের ভোটের সঙ্গে বাংলার ভোটকে গুলিয়ে ফেললে চলবে না। কেন্দ্র সরকারের সঙ্গে অদৃশ্য ইনভিজিবল আঁতাত রয়েছে।
বিহারে বিপুল জয় এনডিএ জোটে, ম্যাজিক ফিগারকেও ছাপিয়ে গেল। এসআইআর সর্বপ্রথম চালু হয়েছিল এই বিহার রাজ্যে, যেখানে লক্ষ লক্ষ মানুষের নাম বাদও গিয়েছিল ভোটার তালিকা থেকে। তবে রেকর্ড মাত্রায় ভোট পড়েও ছিল বিহারে এবং রেজাল্ট সেটাও দেখার মতো। ফের এনডিএ জোট বিহারে। এবং এরপরই একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এই বাংলার মাটিতেও কি কোনো প্রভাব পড়বে বিহারের রেজাল্টে? সব থেকে বড় প্রশ্ন, বুড়ি বুড়ি দুর্নীতির অভিযোগ উঠেছে এই বাংলার মাটিতে। কখনো রেশন দুর্নীতি, কখনো শিক্ষায় দুর্নীতি, কখনো বিভিন্ন দুর্নীতির শিকার হয়েছে এই বাংলার মানুষ, এমনটাই অভিযোগ উঠেছে। সেই দুর্নীতির পর পরিবর্তন কি আসতে চলেছে আমাদের এই বাংলায়? কি বলছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, কি বলছে বাংলার মানুষ? চলুন।
পরিবর্তন বাংলায় সম্ভব নয়। বাংলায় সেটিং সত্য চলছে, পুরোপুরি সেটিং। কারণ যেভাবে বিহারের ভোটের সঙ্গে বাংলার ভোটকে গুলিয়ে ফেললে চলবে না। বিহারে ভোটটা হয়েছে অন্যভাবে হয়েছে, কিন্তু বাংলার যেভাবে ভোটটা হবে এবং বাংলাতে যেভাবে সেটিং হয়ে রয়েছে, আমরা আরজিকর কাণ্ড থেকে বিভিন্ন কাণ্ডগুলো, কসবা আরজিকর বিভিন্ন যে কাণ্ডগুলো হয়েছে, সেই কাণ্ডগুলো থেকে আমরা সহজেই অনুমান করতে পারছি যে যেভাবে কেন্দ্র সরকারের সঙ্গে, কেন্দ্র সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট, ইডি, সিবিআই, হ্যাঁ, এই যে ডিপার্টমেন্টগুলোর সঙ্গে এদের একটা অলিখিত আঁতাত রয়েছে, অদৃশ্য ইনভিজিবল আঁতাত রয়েছে। সেই আঁতাতের জন্য এখানে পরিবর্তন কোনো মতে, যতই এখানে চিল্লাক না কেন, হয়তো ওদের ছেড়ে রেখে দিয়েছে চিল্লানোর জন্য, কিন্তু কোনো মতে পরিবর্তন সম্ভব হবে বলে আমার মনে হয় না। এই পরিবর্তনটা দরকার আছে যারা ধর্মের ভিত্তিতে ভেদাভেদ না করে, যদি আমার মনে হয় মানুষের দৈনন্দিন জীবনে যে জ্বালা যন্ত্রণাগুলো, সেইগুলো নিয়ে যে রাজনৈতিক দল প্রতিরোধ গড়ে তুলতে পারবে, যে রাজনৈতিক দল সাধারণ মানুষকে বোঝাতে পারবে, আমার মনে হয় সেইভাবে সেই রাজনৈতিক দল হয়তো ক্ষমতায় আসলেও আসতে পারে।
দরকার নাকি ভাতা?
আর সবই পরিবর্তনই দরকার।
কিসের জন্য পরিবর্তন দরকার?
না খাটলে খেতে পাবো না, আমাদের খাটতে পারবো, খেতে পারবো, এরকম আমাদের সমস্যা। আর
ভাতাতে সন্তুষ্ট নয়?
ভাতার ক ক পয়সা ভাতার দেয় বলো, ওইতে তো আমাদের সংসার চলে না, অসুখ বিসুখ সবই আছে।
বিহারে এটা প্রত্যাশিত ছিল, তবে পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে না। পশ্চিমবঙ্গে এবারে একটা এমন আন্ডারস্ট্যান্ডিং হয়ে আছে যে আন্ডারস্ট্যান্ডিং ব্রেক হয়েছে বলে এরকম কোনো সিমটমস পাওয়া যাচ্ছে না। কাজে পশ্চিমবঙ্গেও যা যে ডাইমেনশনেতে চলছে সেই ডাইমেনশনেতেই চলবে। মহাসমুদ্রের মতন দুর্নীতির যে মূল কাণ্ডারি, সেই দুজনকে ধরার আগে পর্যন্ত গিয়ে সেটা শেষ হয়ে যাচ্ছে। সেটা বোঝা যাচ্ছে যে কাদের অঙ্গুলি হেলনে এইটা ঘটনাগুলো ঘটছে। তার মানে বোঝা যাচ্ছে যে সেই দলটাও কিন্তু পশ্চিমবঙ্গে আদৌ ক্ষমতায় আসতে চায় না। তৃণমূলকে ব্যবহার করে সর্বভারতীয় ক্ষেত্রে আরও অনেক বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে, সেই অ্যাডভান্টেজটা পাওয়ার জন্যই তারা এখানে ওই তৃণমূলকেই রেখে দিতে চায়।
মানে বলতে চাইছেন সেটিংস?
হ্যাঁ, সেটা অবশ্যই সেটিং করতে, একটা বাচ্চা ছেলেও বোঝে।
পরিবর্তন দেখুন, একটাই ভোট মানে একটা ডেমোক্রেটিক একটা রাইট, তো সবসময় এটা আমরা বিশ্বাস করি কি যে either we will perform, we will stay, if we won't perform, we will perish. Performance যদি ভালো না থাকে তাহলে পেরিশ হওয়াটাই। ভাতা মানেই ভবিষ্যৎ শেষ। মানুষ নিরুপায় হয়ে কিছু না পেয়ে ভাতা নিতে বাধ্য হচ্ছে। আমি পড়াশুনো শিখেছি কি করতে বলুন? আমি তো ওটা একটা কাজে লাগাবো, আমি তো ওটা মানে ফাইল বন্দি করে রাখতে চাই না।
আমার তো মনে হচ্ছে বাংলায় কোনো পরিবর্তন হবে না, সম্ভব না।
আচ্ছা, পরিবর্তন কি আদৌ সম্ভব এই বাংলার মাটিতে, নাকি আমাদের এই রাজ্যকে আরোই পিছিয়ে পড়তে হবে? মানুষকে খেটে খেতে পারবেন, নাকি ভাতায় চলবে মানুষের? কিংবা এই সেটিংস তত্ত্বতেই কি হারিয়ে যাবে এই রাজ্যের বুকে একাধিক ইতিহাস? এমনটাই জানতে চাইছে মানুষ। আপনারা কি জানতে চাইছেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি প্রোডাকশন, ক্লিক করুন অ্যাপের বেল আইকনে।